বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কর্তৃক আয়োজিত চার নম্বর ওয়ার্ড লক্ষ্মীপুর মোল্লাপাড়া কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সমাবেশের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি এবং এই মহল্লার শ্রদ্ধাভাজন ব্যক্তিবর্গ এবং আমার সামনে আমার লক্ষ্মীপুরের প্রত্যেক মহল্লার থেকে আমার বিএনপি কর্মী সহ এবং এই মহল্লার শ্রদ্ধাভাজন সহ আমার সমস্ত স্তরের জনগণকে সবাইকে সংগ্রামী শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। আসলে আমরা চাই এরকম একটা মুক্ত মঞ্চে সবাই কথা বলা স্বাধীনভাবে। আমরা ভবিষ্যতে যেন এইরকম স্বাধীনভাবে সকলে কথা বলতে পারি, সে যে কোনো দলের হোক, যে কোনো মতের হোক, আমরা এই পরিবেশটাই চাই। আমরা সমস্ত জায়গা থেকে সারা বাংলাদেশে একই আওয়াজ, যেন আমরা স্বাধীন মত প্রকাশ করতে পারি, প্রত্যেকের ব্যক্তিগত মত স্বাধীনভাবে প্রকাশ করতে পারি। আমরা এরকম একটা বাংলাদেশ আমরা চাই। আর সেই উদ্দেশ্যেই আমাদের সমস্ত সারা বাংলাদেশই এরকম চলছে। প্রত্যেকটা দল যে যে যেখান থেকে আছে, যে প্ল্যাটফর্মে থাকে না কেন, সেখান থেকে তাদের মতো করে সারা দেশের মানুষের কাছে তারা এই আহ্বান করছে যে আগামী দিন আমরা যেন আমাদের নিজেদের মত স্বাধীনভাবে প্রকাশ করতে পারি। আগামী যে বারোই ফেব্রুয়ারি আমাদের সংসদ নির্বাচন হতে আসছে, এই নির্বাচনে নিজের ভোট স্বাধীন মতো যাকে খুশি দুজন দিতে পারবে, আমার যাকে ইচ্ছা আমরা তাকে দিতে পারবো। সেই উদ্দেশ্যেই, সেই পরিকল্পনা অনুযায়ী আমাদের এই কর্মী সমাবেশ, যে আগামী দিন আমরা মানুষের সাথে কিভাবে চলবো, আগামী দিন মানুষকে আমরা কিভাবে আমাদের যে সংগঠন করি ধানের শীষ প্রতীক, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের দল ধানের শীষ, সেই দলের পতাকা তলে কিভাবে আমরা নিয়ে আসবো। আমরা যে যে মহল্লায় বাস করি না কেন, আমাদের কাছাকাছি যারা আছে, আমাদের বন্ধু মহল আছে, আমাদের আত্মীয় স্বজন আছে, আমরা সর্বপ্রথম আমাদের নিজস্ব মানুষগুলাকে আগে আমাদের যে প্রার্থী মাহমুদ হাসান খান বাবু ভাই, চুয়াডাঙ্গা জেলা সভাপতি এবং এই কিছুদিন আগেই আমাদের বিজিএম এর নব্য সভাপতি, সারা বাংলাদেশের বিজিএম এর সভাপতি, তে আমাদের যে প্রার্থী আগামী দিন এই চুয়াডাঙ্গা দুই আসনের সুশৃঙ্খল একজন মানুষ, যে মানুষটার জন্য আমরা নির্দ্বিধায় বলতে পারি, জনগণের কাছে নির্দ্বিধায় আমরা যেতে পারি যে এমন একটা মানুষ, সে কোনো প্রতিহিংসা বা কোনো পরনিন্দা কোনো কিছু এই ধরনের পছন্দ করে না। আমাদের একটা কথা বলে, মানুষের সাথে সবসময় ছাড়ের মানসিকতা, প্রতিহিংসা কোনো ইয়ে থাকা যাবে না। মানুষের সাথে কিভাবে মিলে চলতে হবে, তা মানুষ আগামী দিন চলার জন্য যেন সেই ব্যবহার বা সেই আচার ব্যবহার চলার ইয়েতে কথাবার্তার মাধ্যমে হোক, যেন কোনো মানুষ কষ্ট না পায়, সেই ব্যবহারটা যেন পাই, আমাদের সেই আচরণগুলো আমাদের যেন ভিতরে থাকে।
যে আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যারা সৈনিক, তাদের ভিতরে সে আচরণগুলো যেন না থাকে। আমরা যারা এই আচরণের ব্যবহার করতে যাব, আমাদের রাজনীতির থেকে করার দরকার নাই। আমরা জনগণের যারা নেতৃত্ব দিতে আসছি, এই ধরনের যদি আচরণ বা আমাদের ব্যবহার থেকে থাকে, আমাদের রাজনীতি করার দরকার নাই। কারণ নেতৃত্ব দিতে হলে মানুষের সাথে তাদের কথাবার্তায় হোক, ব্যবহারে হোক, আমাদের সেটা শালীনতা থাকা লাগবে। আমরা সেভাবে যেন আগামী দিন প্রত্যেকটা মানুষের সাথে সেই ব্যবহার দেখিয়ে এবং সমাজের কল্যাণকর কাজ করে যেন আমরা আগামী দিন সকলকে নিয়ে আগামী দিন চলতে পারি বা আগামী সংসদ নির্বাচনে সবাইকে সেই নির্বাচনমুখী মানুষের আগ্রহ বাড়াতে পারি, সেই কর্ম পরিকল্পনার উদ্দেশ্যে আমরা কিন্তু আজকে এই আমাদের কর্মী সমাবেশ। সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের ব্যবহারে আমাদের যেসব জনগণ আছে অন্তত তাদেরকে সেই মানসিকতাগুলোকে ফিরিয়ে নিয়ে আসতে পারি। কারণ পিছনে দেখেন আমাদের মানুষের এই নির্বাচনের প্রতি আসলে অনীহা চলে এসেছে। কি কারণে? আমাদের অনেক ব্যবহার আচার বা ভোট দেওয়া না দেওয়ার একটা এই যে পরিকল্পনা, সমস্ত মিলিয়ে মানুষের একটা নির্বাচনের প্রতি হয়তো তারিখ ঘোষণা হওয়া সত্ত্বেও অনেকের অবিশ্বাস আসলে হবে তো না। আগামী দিন অবশ্যই স্বচ্ছ একটা নির্বাচন, প্রত্যেকটা মানুষ তার স্বাধীন মত প্রকাশ করতে পারবে। সম্মানিত উপস্থিতি, আগামী যে যে বারোই ফেব্রুয়ারি সম্ভাব্য একটা ডেট হয়েছে, এটা নির্বাচন হবে, আপনারা এতটুকু বিশ্বাস রাখতে পারেন। মানুষের হয়তো অনেক মিডিয়াতে আমাদের একাধিক এলোমেলো মিডিয়া অনেক ইয়ে আসছে, খবর আসছে যে আসলে ভোট, তবে ভোট হবে এতটুকু এ রাখেন। আগামী দিন সেই ভোটে আপনারা স্বাধীন মত প্রকাশ করতে পারবেন। আগামী দিন আমরা যে কর্মী সমাবেশে হয়েছি, আমাদের ধানের শীষের প্রার্থী মাহমুদ হাসান খান বাবু ভাই, সে একজন স্বচ্ছ মানুষ, তার জন্য আমরা আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আগামী দিন এই চুয়াডাঙ্গা দুই আসনের সামনে সে সংসদে যেতে পারে, তার হাতকে শক্তিশালী করার জন্য আমরা সবাই একসাথে যাতে সেই কর্মপরিকল্পনা নিয়ে যেতে সামনের দিন আমরা ধানের শীষকে বিজয় আনতে পারি এবং এলাকার সমাজের কল্যাণকর কাজে আমরা যাতে ব্যবহার করতে পারি এবং তার সামনে আমরা যেতে পারি, যে গ্রামের যেসব কল্যাণমুখী কাজ আছে সেই কাজগুলো যেন তার কাছ থেকে আমরা করতে পারি, সেই জন্যই সেই উদ্দেশ্যেই আজকে আপনাদের কাছ নিয়ে বসা। আমরা আগামী দিন একসাথে আপনাদেরকে নিয়ে যেন আমরা পথ চলতে পারি। আশা করি আমাদের কোনো ব্যবহারে আপনাদের জন্য কষ্ট পেয়ে থাকেন বা ভুল হয়ে থাকে, আপনারা আমাদেরকে বলবেন যে ভুল হচ্ছে। আমরা যে কোনো মানে মানুষ মাত্র তো ভুল, আপনাদের কাছে এটা আশা করব চলার পথে আমাদের যে ভুল হলে আপনারা বলবেন যে এটা ভুল হচ্ছে, আমরা সংশোধন হয়ে যাব। হয়তো ভুল হতে পারে আমাদের কথার মাধ্যমে হোক, ব্যবহারে যে কোনো দিকে আমাদের ভুল হতে পারে। আমরা আপনাদের তো ছেলের মতো, আমরা আশা করি সেটা ভুল ধরার প্রত্যেকের অধিকার আছে, যে কারো কারো হোক না কেন ভুল হতে পারে, কিন্তু সেটা আপনারা অবশ্যই বলবেন। সেই ভুল সংশোধ সংশোধন করেই আমরা আগামী দিন যেন একসাথে সবাইকে নিয়ে আমরা চলতে পারি এবং গ্রামের সমস্ত কাজে কল্যাণকর কাজে যেন আমরা একসাথে সামনের দিন এগিয়ে যেতে পারি এবং গ্রামের সমস্ত মসজিদ, মাদ্রাসা, স্কুল, রাস্তাঘাট, আনুষঙ্গিক আমাদের যেসব সমাজে মানুষ বাস করে তাদের যেসব, আমরা এই যে আরেকটা কথা বলতে চাই সম্মানিত উপস্থিতি, আমাদের অতীতে দেখেছি আমাদের যারা নিম্ন মানের যারা ইয়ে আছে, প্রত্যেক মহল্লাতে আমরা দেখেছি এই যে কার্ড, পনেরো টাকা কেজি চাল কার্ড, যে আটার কার্ড, বিধবা ভাতা, বয়স্ক ভাতা, এইসব কার্ডের বিনিময়ে, টাকার বিনিময়ে ভবিষ্যতে যেন এইরকম কোনো সুযোগ না পায়, সে যে দলের হোক না কেন, আমরা কখনো এগুলাকে মেনে নিব না। আমার দলে হোক অন্য দলের হোক, আমরা সবাই একত্রিত হয়ে এই ধরনের সাধারণ মানুষের কাছে, নিম্নবিত্ত যারা মানুষ তাদের কাছ থেকে এটা সরকার কিন্তু দেয় ফ্রি, অথচ তাদের কাছে টাকা নেওয়া হয়। এই সমস্ত টাকা যেন কেউ নিতে না পারে, সে যেই হোক না কেন, আমরা তাকে জবাবদিহিতার আওতায় নিয়ে এসে এই ধরনের কাজ যেন কোনো কেউ সুযোগ না পায়, আমরা সমাজে এই ধরনের এই কার্ডগুলাকে ফ্রি মানুষ যারা নিম্নবিত্ত মানুষ তাদের ভিতরে যেন আমরা বিতরণ করতে পারি। নিম্নবিত্ত মানুষ কোনো দল নাই। আমরা সবসময় মনে করব এই সমস্ত যারা প্রাপ্য প্রত্যেক মহল্লায় যারা আমরা যারা নেতৃত্ব দিচ্ছি, প্রত্যেকটা একটাই ইয়ে থাকবে, আমাদের কর্ম পরিকল্পনা থাকবে এটাই, ওই মহল্লাতে যারা নিম্নবিত্ত মানুষ তাদেরকে আগে আগে দিব আমরা সমস্ত এই সমস্ত সহযোগিতাগুলো যেন তারা পায়। তাহলে অবশ্যই আমরা সমাজের নেতৃত্ব দিতে তাদেরকে সহযোগিতা যে কোনো মুহূর্তে আমরা সহযোগিতা সহযোগিতা পাবো আমরা, এটাও কিন্তু আমাদের আশা। সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে আবারও বলছি, আমাদের মাহমুদ হাসান খান বাবু ভাই ধানের শীষের প্রতীকের প্রার্থী, আগামী দিন আপনাদের সকলের কাছে এই অনুরোধটুকু জানাচ্ছি, তার হাতকে শক্তিশালী করার জন্য, একসাথে চলার জন্য, আগামী দিন যাতে আপনাদের সকলের ঐক্যবদ্ধভাবে একসাথে নিয়ে আমরা চলতে পারি এবং আমাদের ধানের শীষের প্রতীকের প্রার্থীকে জয়লাভ করাতে পারি, সেই উদ্দেশ্যেই আপনাদের কাছে বসা আমাদের। আশা করি সেই দিন যাতে আমরা সফল হতে পারি, আমরা সেইভাবে কাজ করব। আমরা যারা কর্মীবৃন্দ আছেন প্রত্যেক মহল্লাতে, আশা করি সেইভাবে আমরা আগামী দিন সেই পথ চলা যেন সঠিকভাবে চলতে পারি, তাহলে আমরা সফল কাম হব। সম্মানিত উপস্থিতি, আজকের আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে এ পর্যায়ে আমি আমার বক্তৃতা শেষ করছি। সবাইকে আসসালামু আলাইকুম।
ভাই, খালি একটু কথা বলবো, খালি একটু কথা বলবো, একটু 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 কথা বলবো।
সম্মানিত উপস্থিতি, আমাদের এই মহল্লার
বা পাঁচই আগস্টের পর আমরা এইভাবে সুষ্ঠুভাবে মিটিং করার জন্য বসতে পারিছি, এই আমাদের আকাঙ্ক্ষা। তাই আমরা এইভাবে যেন বাকি জীবনটা বসতে পারি সেইভাবে আমাদের চলতে হবে, ঐক্যভাবে দল মত নির্বিশেষে সবাই আমরা যেন এইভাবে বসে মিটিং করতে পারি, যেন আমাদের ভিতরে মতবিরোধ না থাকে। আমাদের এই মতবিরোধের কারণে যে অবস্থা আমাদের ঘটেছিল সেটা যেন না ঘটে, আমরা আমাদের বিএনপির পক্ষে, আমরা ধানের শীষের পক্ষ, আমরা ধানের শীষের পক্ষে আমরা সার্বিক গ্রামের ছোট বড় সবাই এখানে আছেন এবং মোল্লাপাড়ার মহল্লাবাসী আপনারা আছেন, আপনাদের কাছে।
বলি তিনাদের তিনাদেরকে যে আমরা মূল্যায়ন করব না বা কোনো গ্রাহ্য করব না, এটা আমাদের ভুল হবে, এটা গণতান্ত্রিক দিক থেকে ভুল হবে। আমি বেশি কিছু বলবো না, আপনারাও ভালো বোঝেন। আমাদের ভিতর থেকে ভালো সম্পর্ক করতে হবে, মানুষের সাথে আমাদের ভালোভাবে চলতে হবে। আপনাদের কাছে আমি বিনয়ভাবে অনুরোধ করছি, মাহমুদ হাসান খান বাবু ভাই ধানের শীষে আগামী বারোই ফেব্রুয়ারি যে ভোটটা হবে, আপনারা আমাদের হাতকে শক্তিশালী করবেন। করবেন তো? হাত তোলেন একটু দয়া করে, করবেন তো? সবাই হাত তোলেন, আর একটু জোরে তোলেন। যাই হোক, আপনাদের হাত তোলা দেখে আমি খুব খুশি হয়েছি। মহল্লায় কোনো বিপদ আপদ হলে আপনারা আমাদের কাছে যাবেন, চব্বিশ ঘন্টা আমাদের ফোন খোলা থাকবে, কোনো স্বার্থ নাই, নিঃস্বার্থে কাজ করে দেবো, কোথায় টাকা লাগবে না, নিঃস্বার্থে কাজ করে দেবো। পরিষদে একটা কথা এসে কোনো ত্রাণ ত্রাণ জিনিস এগুলো আমরা যতদূর পারি সাধ্য মতন আমরা গরিব গুন্ডা দেবো। পরিশেষে আরেকটা জিনিস আছে, আমি পনেরো টাকা চালি ডিলার হয়েছি, আপনাদের দোয়া হয়েছি। এখানে যারা বিত্তশালী প্রভাবশালী পায় ওদের আমি অলরেডি বলা বলি ঘোষণা করেছি, ওই মহল্লা থেকে বিশ জন তিরিশ জনকে নিয়ে যারা পনেরো বিশ বছর এই জিনিসটা ভোগ আছে, এদেরকে কাটিয়ে আমি ওই পাড়ায় গরিব গুন্ডাকে দেবো। আমি এই কথা আমি কিন্তু ঘোষণা করেছি। যাই হোক, আর আমাদের কর্মীদের বলছি আরো অন্য পাড়ায় এই সমাবেশ করতে হবে। আপনারা সবাই ভালো থাকেন। হইল এখানে সভাপতি এই তো সভাপতি করবেন, আর আপনাদের বিনয়ভাবে অনুরোধ করছি তোমার কাছে একটু বসি আপনারা খাই যাবেন। এখানে এই সভার সভাপতি জনাব আবু তাহের বিশ্বাস সভাপতি শেষ করবেন, একটু কথা বলেন, কি বলেন? আসসালামু আলাইকুম, ভালো থাকেন।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো থাকেন এবং এখানেই শেষ শেষ করে দাও।
আচ্ছা।
যাই হোক, আপনারা জায়গায় জায়গায় বসে থাকেন। আপনাদের সামনে তিনাকে দুই আসন থেকে বিপুল ভোটে জয়যুক্ত করতে পারি। আমি এখানে বলবো, এই লক্ষ্মীপুর গ্রামটা আমরা সুন্দরভাবে সমাজ গড়ে তুলব এবং সবার সাথে সুন্দরভাবে গ্রামটা পরিচালনা করব, এই একটা প্রত্যাশা করছি আপনাদের কাছে। বিষয় আপনারা জানেন, বিগত পনেরো ষোলো বছর আমরা কি নির্যাতিত হয়েছি আপনারা অনেকেই জানেন। যাই হোক, আপনারা সে দিকতে নজর দেবেন। আপনারা বহুদিন ভোট দিতে পারেননি।
আমাদের লোকই একটা বেরিয়ে চলে যাচ্ছে আর একদিকে, সেই গুণকে আমাদের আগে ঠিক করে রাখতে হবে। তারপরে আমাদের আট মহল্লায় ঘুরতে হবে, ধানের শীষের ভোট চাতে হবে। বাবু খানকে এই দুই আসনের এমপি বানিয়ে আমাদের গ্রামের উন্নয়ন করতে হবে। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি।
বুঝতেছো? আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে আমাদের কর্মী সভাটা করা মানে ভোট তৈরি করতে হবে। এই কটা ভোটে তো আর হবে না, আমরা যে কটা লোক আছে এই কটা ভোটে তো হবে না, ভোটটা তৈরি করতে হবে। আমাদের লোকজন আমরা আছে, এতে তো তোমার এই ছাড়া তো বেশি নেই, কতটা বোঝো না, পাঁচ দু পাঁচটা এড়িয়ে গেছে, এই ছাড়া তো বেশি নেই। আমাদের ভোটটা তৈরি করতে হবে, মেন সমস্যা সমস্যা।
এবং কোনো কোলাহল থাকবে না, কোনো গন্ডগোল থাকবে না। এবং আমাদের যে খুব সুন্দর একটা ব্যবস্থা শুরু হয়েছে যে আমাদের যে বাবু খান ভাই যে অতি সুন্দর লোক এবং সত্যবাদী, তাকে হাতকে শক্তিশালী করার জন্য আমরা দরকার লক্ষ্য সবাই একতা হয়ে একসাথে ভোট করার জন্য আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করছি। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সামনের দিনগুলো কিভাবে চলবো, সবাই একের অপরে সবাই একসাথে মিলে আমরা কিভাবে ভোটকে জয়যুক্ত করব, তাই আমার একটা অনুরোধ, এই মাঠ মোল্লাপাড়া থেকে আমি একটা ঘোষণা দিতে চাই, তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের জন্য হোক, এগুলো আমার বক্তব্য।
মাহবুব খান বাবু ভাই ধানের শীষ প্রতীক নিয়ে ভোটে দাঁড়িয়েছে, তাই সবাই মিলে আমরা তাকে জয়যুক্ত করবো ইনশাল্লাহ। এই বলে আমি শেষ করছি।
বাংলাদেশকে সব একতা হয়ে এই পূর্ণ গঠন করার জন্য আমরা ধানের শীষকে জয়যুক্ত করে তারেক জিয়াকে আমরা রাষ্ট্র ক্ষমতায় এনে সারা বাংলাদেশে যেন সুশীল সমাজ ও মানুষকে যেন আমরা ভালোভাবে তৈরি করতে পারি, ধানের শীষ মার্কায় ভোট দেওয়ার জন্য সবাইকে আহ্বান জানাচ্ছি।
নেতা কালু, কালুকে কিছু কথা বলার জন্য আমি অনুরোধ জানাচ্ছি।
হ্যাঁ স্যার, দেখি না তা কথা বলো।
সবার উদ্দেশ্যে সালাম দিয়ে তুমি কথা বলো।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, মুখ আমি আগিনে, মুখ আগিনে।
হ্যালো, আমি এই মোল্লাপাড়ার
সামনে আগে নাও।
মোল্লাপাড়ার একজনা বিএনপির কর্মী, সতেরো বছর ধরে আমি এই নির্যাতিত রয়েছি। এই আশা করে আমার দুই আসনের জাতীয় নির্বাচন যেমন বাবু ভাই বাবু খানকে ধানের শীষ মার্কা দিয়ে জয়যুক্ত করে এই লক্ষ্মীপুরকে ফাঁস করিয়ে ছেড়ে দিতে হবে ইনশাল্লাহ। এই বক্তব্য বলে আমি এগিয়ে শেষ করছি। খুদা হাফেজ, ধন্যবাদ।